আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাখালাল জান্নাতা রাজুলুন ফি যুবাবিন ওয়া দাখালান নারা রাজুলুন ফি যুবাবিন। ফাকালু ওয়া কাইফা যালিকা ইয়া রাসূলাল্লাহ? ক্বাল, মাররা রাজুলানি আলা কওমিন লাহুম সানামুন লা ইয়াজুজুহু আহাদুন হাত্তা ইউকাররিবা লাহু শাইআ, ফাকালু লিআহাদিহিমা কাররিব, ক্বালা লাইসা ইনদি শাইউন উকাররিব, ক্বালু লাহু কাররিব ওয়ালাউ যুবাবান, ফাকাররাবা যুবাবান ফাখাল্লাউ সাবিলাহু ফাদাখালান নার। ওয়া ক্বালু লিল আখার কাররিব, ক্বালা মা কুনতু লিউকাররিবা লিআহাদিন শাইআন দুনাল্লাহি আযজা ওয়া জাল্লা, ফাদারাবু উনুকাহু ফাদাখালাল জান্নাতা। রাওয়াহু আহমদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এমন কয়েকটি কাজ, যে কাজগুলো করলে একজন মানুষ মুসলিম হয়ে যদি কোনো একজন মানুষ এই কাজগুলো করে তাহলে সে মুসলিম থেকে খারিজ হয়ে যায়। সে যদি এই কাজগুলো যে কোনো একটা করলে সে মুসলিম আর থাকবে না। তার মধ্যে এক নম্বর হচ্ছে আশ-শিরক। এই শিরক রুবুবিয়াতের ক্ষেত্রেও হতে পারে, উলুহিয়াতের ক্ষেত্রেও হতে পারে। শিরক ফির রুবুবিয়া মানে রবের ক্ষেত্রে শিরক মানে যেমন সন্তানের সন্তান দেওয়ার ক্ষমতা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রয়েছে, এছাড়া আর কারো নেই পৃথিবীতে, পৃথিবীতেও নেই, আসমানেও নেই। মানে এক কথায় মাখলুকাতের মধ্যে কারো এই গুণ নেই যে কাউকে সন্তান দেবে। এখন যদি কোনো ব্যক্তি কোনো মাজারে গিয়ে বলে হে গাউসে আজম বা উমুক তুমুক বলে বলে যে আমি আমার সন্তান হয় না, তার জন্য আমি আপনার কাছে আসছি, আমাকে একটা সন্তান দেন, তাহলে এটা হলো রুবুবিয়াতের ক্ষেত্রে শিরক। এমনিভাবে শিরক ফিল ইবাদাহ, ইবাদতের ক্ষেত্রে শিরক করা, যেমন সিজদা, নামাজ, সিজদার একটি ইবাদত, সিজদা করাটা আল্লাহকে সিজদা করতে হবে শুধু, অন্য কাউকে সিজদা করা যাবে না। এবার যদি কোনো এবার যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জায়গা ছেড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করা বাদ দিয়ে কোনো মাজারে গিয়ে সিজদা করে, কোনো মাজারমুখী হয়ে মাজারমুখী হয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, তাহলে সে এই ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সরিয়ে দিয়ে একজন পীরের নামে করে দিল। এমনিভাবে দোয়া একটি ইবাদত, দোয়া একটি ইবাদত। এই ইবাদতকে যদি কোনো বান্দা, কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চেয়ে যদি কোনো মানুষের কাছে গিয়ে চায়, মৃত্যু ব্যক্তির কাছে গিয়ে চায়, তাহলে সে জুলুম করলো, শিরক করলো। এমনিভাবে সাদাকা, দান, খায়রাত একটি ইবাদত। যদি এই দান, এই সাদাকা যদি কোনো ব্যক্তি এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে না করে কোনো কবরে গিয়ে দান করে, কোনো মাজারে গিয়ে দান করে, আর সেখানে সে নেকির আশা করে, এমনিভাবে কোনো মূর্তির আস্তানায়, কোনো গির্জায়, কোনো মূর্তি যেখানে বাক্স, বাকসে মূর্তির জন্য যদি কোনো ব্যক্তি দান করে আর সেখানে সে সওয়াবের আশা করে, সে শিরিক করলো। এভাবে কোনো বান্দা যদি মাজারে একটা টাকা বা একটা ছাতা বা একটা গরু বা একটা মহিষ, ছাগল, ভেড়া, যত বস্তু আছে আর কি, যদি কোনো ব্যক্তি দেয় তাহলে সে শিরিক করলো। কেননা সাদাকা একটি ইবাদত। এই ইবাদতকে যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়া অন্য কারো নামে করা যায় তাহলে এটা শিরক। এমনিভাবে ইবাদত শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে। যদি কোনো ব্যক্তি একজন মানুষকে দেখানোর জন্য ইবাদত করে সেটা শিরক, শিরক আসগর। আর বাকি যেগুলো আগে বললাম সেটা হলো শিরক আকবর। শিরক আকবর করলে মানুষ দ্বীন ইসলাম থেকে খারিজ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। এই দান বা সিজদা বা দোয়া যদি কোনো ব্যক্তি কারোর জন্য করে তাহলে সে শিরিক করলো। আর শিরিক হচ্ছে দুনিয়ার বুকে সবথেকে বড় জুলুম, সবথেকে বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবথেকে বড় জুলুম, সবথেকে বড় গুনাহ। এবার একটি হাদিস দিয়ে আমরা আমাদের আমরা যারা টাকা দেই, যারা টাকা দেন, তাদের মানে মানটা আমরা গণনা করব যে তারা আসলে শিরিক করছে কিনা, তারা তাদের স্থান কি হবে, এটা আমরা আজকে মাপব। আসুন মুসনাদ আহমদের একটি হাদিস, তারেক বিন শিহাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ একটা মাছির কারণে জান্নাতে প্রবেশ করেছে, আরেকজন মানুষ একটা মাছির কারণেই জাহান্নামে প্রবেশ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে হতে পারে যে একটা মাছের জন্য একজন মানুষ জান্নাতে যাবে আর একটা মাছের জন্য একজন মানুষ জাহান্নামে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাররা রাজুলানি আলা কওমিন লাহুম সানামুন লা ইয়াজুজুহু আহাদুন হাত্তা ইউকাররিবা বিহি হাত্তা ইউকাররিবা লাহু শাইআন। দুইজন মানুষ একটা কওমের কাছ দিয়ে, একটা সম্প্রদায়ের কাছ দিয়ে যাচ্ছিল যাদের মূর্তি ছিল।
বুথ ছিল, ওই জায়গা দিয়ে কোনো ব্যক্তি পার হতে পারতো না যতক্ষণ পর্যন্ত ওই জায়গায়, মানে তাদের বুথের ওখানে, তাদের মূর্তি তাদের মূর্তির ওখানে কোনো বস্তু পেশ না করে, দান না করে না করতো। কোনো বস্তু পেশ না করে, দান না করে ওখান থেকে পার হওয়া অসম্ভব ছিল। তারা দুইজনের মধ্যে একজনকে বলল, কর্রিব, যে কোনো বস্তু হোক তুমি এখানে দান করো, তুমি এখানে দাও। তিনি বললেন, লাইসা ইনদি শাইউন উকাররিব, আমার কাছে তেমন কিছু নেই এখানে দেওয়ার জন্য। ক্বালু লাহু, তারা তাকে বলল, কর্রিব ওয়ালাউ যুবাবান, যদি একটা মাছিও দিতে হয় তাও তোমাকে দিতে হবে, দিয়ে যাও। সে একটা মাছি ধরে ওখানে দান করে গেল, সেখানে দিয়ে দিল মূর্তির ওখানে, আর তারা তার রাস্তা ছেড়ে দিল, মানে তুমি চলে যাও। আর সে জাহান্নামে প্রবেশ করলো। এমনিভাবে দ্বিতীয় ব্যক্তি যে ছিল তাকে বলল, কর্রিব, তুমিও কিছু দাও এখানে, তুমিও কিছু দান করো, তুমি কিছু এখানে সহায় করো। তখন তিনি বললেন, মা কুনতু লিউকাররিবা লিআহাদিন শাইআন দুনাল্লাহ, আমি আল্লাহ ছাড়া, আল্লাহর দরবার ছাড়া, আল্লাহর জন্য শুধু দান করি, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য আমি দান করা ব্যক্তি নই, কারো জন্য আমি কোনো কিছু দেওয়া ব্যক্তি নই। ফাদারাবু উনুকাহু ফাদাখালাল জান্নাহ, তখনই তারা ওই ব্যক্তির ঘাড়কে শরীর থেকে আর মাথাকে আলাদা করে দিল, আলাদা করে দিল শরীর থেকে, আর সে ব্যক্তি জান্নাতে চলে গেল। এখানে একটি কথা, যে একজন মানুষ শুধু একটু একটি মাছি দান করার জন্য যদি জাহান্নামে যেতে পারে, আর আপনি মাজারে টাকা দিয়ে, বুতখানায় টাকা দিয়ে, মূর্তির আস্তানায় টাকা দিয়ে, গির্জাঘরে টাকা দিয়ে, বা ছাতা দিয়ে, বা গরু মহিষ দিয়ে আপনি জাহান্নামে যাবেন না? নিশ্চিত, এত কোনো সন্দেহ নেই। যদি আপনি যে কোনো ইবাদতকে যদি আমি গায়রুল্লাহর জন্য, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য যদি আপনি করেন, তাহলে আপনি মুশরিক, আপনি ইসলাম থেকে বের হয়ে গেলেন। আর যখনই একজন ব্যক্তি শিরিক করবে, সে চিরস্থায়ী জাহান্নামে হবে, এটা নিশ্চিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক গুনাহকে কোনোদিনও মাফ করবেন না। যদি চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের বাইরে অন্য কোনো গুনাহকে মাফ করতে পারেন। এমনিভাবে আরো বলছেন যে যে ব্যক্তি শিরিক করবে, আমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি শিরিক করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি জান্নাতকে হারাম করে দেন, সেটা যে কোনো পদ্ধতিতে হতে পারে। এমনিভাবে যে ব্যক্তি গায়রুল্লাহর নামে জবেহ করবে, কোনো মূর্তির নামে জবেহ করবে, কোনো পীরের নামে জবেহ করবে, কোনো মাজারের নামে জবেহ করবে, সে ব্যক্তি মুশরিক হলো, সে ব্যক্তি এই জবেহ করার জন্য চিরস্থায়ী জাহান্নামী হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে লানত করেছেন, আল্লাহর লানত সেই ব্যক্তির উপর যে গায়রুল্লাহর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারোর জন্য জবাই করে। রাওয়াহু মুসলিম। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি তার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঝখানে অন্য কোনো ব্যক্তিকে ডাকার জন্য, তাকে সাফায়াতের জন্য বা তাকে তারপর তো ভরসা করে তাকে তার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঝখানে মাধ্যম বানিয়ে নেয়, এই এই কাজ যদি কোনো কোনো ব্যক্তি করে তাহলে সে শিরক করলো, সে ইসলাম থেকে বাইর হয়ে গেল। এমনিভাবে তৃতীয় হচ্ছে যে ব্যক্তি মুশরিকদেরকে মুশরিক না মনে করবে, যে কবরে সিজদা করে তাকে মুশরিক না মনে করবে, যে ব্যক্তি মূর্তিকে সিজদা করে সে ব্যক্তি তাকে মুশরিক না মনে করবে, যে ব্যক্তি কবরে গিয়ে টাকা দেয়, ছাতা দেয়, যে ব্যক্তি কবরে গিয়ে সন্তান চায় তাকে যে ব্যক্তি মুশরিক না মনে করবে, যে ব্যক্তি কবরে দান করে তাকে যে মুশরিক না মনে করবে। আও শাক্কা ফি কুফরিহিম, এমনিভাবে তাদের কুফ, তাদের যে মুশ, তারা যে মুশরিক, তারা যে কাফের, এত যদি কোনো ব্যক্তি সন্দেহ করে বা তাদের মাযহাবকে যদি সঠিক মনে করে তাহলে সে মুশরিক। কাফেরকে কাফির মনে না করা, তাদের মাযহাবকে সঠিক মনে করা বা তাদের মানে মুশরিক হওয়াতে সন্দেহ করা, এটাও মুশরিক। এমনিভাবে চতুর্থ নম্বর হচ্ছে যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত ছাড়া অন্য কারো হেদায়েতকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েতের থেকে উঁচা মনে করবে, ভালো মনে করবে, পূর্ণাঙ্গ মনে করবে, এমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম থেকে অন্য কারো হুকুমকে প্রাধান্য দিবে বা ভালো মনে করবে, যেমন যেমনটা নাকি তাওয়াগিত যারা মূর্তি পূজা করে, যারা শয়তানের পূজা করে, যারা নফসের পূজা করে, তারা যেমন নাকি করে থাকে, এমন যদি কোনো ব্যক্তি করে তাহলে সে মুশরিক, এতে কোনো সন্দেহ নেই। পাঁচ নাম্বার হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসা যে কোনো বস্তুকে যদি কোনো ব্যক্তি ঘৃণা করে, যদিও সে আমল করে, তাহলেও সে মুশরিক, এতে কোনো সন্দেহ নেই, এর প্রতি ইজমা রয়েছে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। এটা এর জন্যই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছে তাকে তারা ঘৃণা করেছে, তার তার থেকে তারা দূরে সরে গেছে। ফাআহবাতা আমালাহুম, তো আল্লাহ তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলকে নষ্ট করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। ষষ্ঠম হচ্ছে মান ইস্তাহজা বিশাইইন মিন দীনিল্লাহ আও সাওয়াবিহি আও ইকাবিহি কাফারা। এমনিভাবে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে নিয়ে, যে ব্যক্তি সওয়াব নিয়ে, যে ব্যক্তি আযাব নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব নিয়ে, এমনিভাবে যে ব্যক্তি সুন্নাহ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঠাট্টা করবে, এমনিভাবে সুন্নাতের সাথে ঠাট্টা করবে, তারা মুশরিক, তারা দিন থেকে খারিজ হয়ে যায়, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। বলে দিন হে নবী, আপনি বলে দিন, তোমরা আল্লাহ এবং আল্লাহর আয়াত এবং আল্লাহর রাসূলের সাথে তোমরা ঠাট্টা করো। লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমাদের কোনো উযুর শোনা হবে না। লা তা'তাযিরু, তোমরা কোনো উযুর পেশ করো না আর, কেননা তোমাদের উযুর শোনা হবে না। কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা ঈমান নিয়ে আসার পরে তোমরা ঠাট্টা করেছো। মনে রাখবেন যে আল্লাহর রসুলের সাথে ঠাট্টা করা যারা কাফেররা করেছে, কখনো পাগল বলেছে, কখনো কখনো কাহিন বলেছে, কখনো শায়ের বলেছে, অনেক কিছু বলেছে। এটা জীবিত অবস্থায় ছিল। মৃত্যু অবস্থায় আল্লাহ রসুলের সাথে ঠাট্টা করা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে টিটকারি করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ঠাট্টা করা, ইস্তেহজা করা, এটা দিন থেকে খারিজ হয়ে যাওয়ার একটি মাধ্যম, যারা আজকে অনেক আলিম সমাজে এটা করে থাকে। মনে রাখবেন, অনেক আলিম সমাজ এটা করে থাকে। মনে রাখবেন, এই কাজ করলে ভুলেও যদি কোনো ব্যক্তি করে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। সাত নম্বর হচ্ছে as-সিহর, যে ব্যক্তি জাদু করবে, যে ব্যক্তি জাদু করাবে সে ব্যক্তি মুশরিক, এতে কোনো সন্দেহ নেই। যে ব্যক্তি করছে, করাচ্ছে আর তার ওইটার মধ্যে রাজি হচ্ছে, কাফারা, সে ব্যক্তি শিরক করলো। দলিল হচ্ছে ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। সূরা বাকারার যে আয়াতটি রয়েছে, তারা বলছে, দুইজনে বলছিল যে আমায়, কাহানিটা অনেক লম্বা, শুধু এই আয়াতটির এইটুকুর তর্জমা করবো ইনশাআল্লাহ। ওমা ইউআল্লিমানি মিন আহাদিন, তারা দুইজনে কাউকে শিখাতো না, হাত্তা ইয়াকুলা, এমনকি তারা বলেছে, দুজনেই বলেছে, ইন্নামা নাহনু ফিতনাতুন, আমরা হচ্ছে একটা ফিতনা, ফালা তাকফুর, তো আমাদের কথাকে বিশ্বাস করে তোমরা কুফরি করো না। এই শিরিক করা হচ্ছে সেহের করা এবং করানো হচ্ছে কুফরি, জাদু হচ্ছে কুফরি। যে জাদু করলো, জাদু করালো এবং রাজি হলো সেটা নিয়ে সে কুফরি করলো, এত কোনো সন্দেহ নেই। আট নম্বর হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সহায় করা। যদি কোনো ব্যক্তি কোনো মুসলিমের বিরুদ্ধে মুসলিম মুসলিমের বিরুদ্ধে এই মুশরিককে বন্ধু বানিয়ে নেয়, সহায় করে, সে যেন শিরক করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনহুম, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে থেকে যারা তাদের সাথে বন্ধুত্ব করবে, ফাইন্নাহু মিনহুম, সে তাদের মধ্য মধ্যবর্তী তার গণনা হবে, শুমার করা হবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিম কওমকে কোনোদিন হেদায়েতের রাস্তা দেখান না। এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিম বলেছেন, যারা মুশরিকদের সাথে বন্ধুত্ব করে এবং মুশরিকদের সাথে বন্ধুত্ব করে মুসলিমদের ক্ষতি করে।
ইসলাম থেকে বের হয়ে যাবে। নয় নম্বর হচ্ছে মানে ইতাকাদা আন্না বা'দান নাস লা ইয়াজিবু আলাইহি ইত্তিবাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কোনো ব্যক্তি এটা মনে করে যে অমুকের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করাটা জরুরি নয়, এই কথা যদি কোনো ব্যক্তি ভাবে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, সে কাফের, এতে কোনো সন্দেহ নেই। দশ নম্বর হচ্ছে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া দিন, আল ইরাদু আন দীনিল্লাহ, দিন ইসলাম থেকে ইরাদ করা, মুখ ফিরিয়ে নেওয়া, পিছিয়ে হটে যাওয়া, লা ইয়াতাআল্লামুহু, সে তাকে শিক্ষাকেও শেখেও না, সে ঘৃণা করে শেখে না, মানে দূরে সরে যায়, শিখে কি হবে, ওয়ালা ইয়ামালু বিহি, আর সে আমলও করে না এই দিনের প্রতি, যেমন নামাজ পড়ে না, রোজা রাখে না। নামাজটা সবথেকে বড় কথা, যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুহু আস-সালাহ, একজন মুমিন বান্দা একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। যে ব্যক্তি নামাজ পড়বে সে মুসলিম, আর যে ব্যক্তি নামাজ পড়বে না সে কাফের, এতে কোনো সন্দেহ নেই। দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এর থেকে বড় জালিম আর কে হতে পারে, যার কাছে আমার আয়াত তেলাওয়াত করা হয়, যার কাছে আমার আয়াতের জিকির করা হয়, যার কাছে আমার কথা বলা হয়, নামাজের কথা বলা হয়, শুক্রবারে জুমার জুমায় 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 বলা হয়, এমনিও বলা হয়, তারপরেও সে এর থেকে এরাজ করে নামাজ পড়তে আসে না, সে ফিরে থাকে, দূরে থাকে। মনে রাখো, এর থেকে বড় জুলুম আর জালিম আর কে হতে পারে? ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, শুনে রাখো, এই মুজরিমের থেকে আমি বদলা নেবই নেব, এদেরকে আমি সাজা দেবই দেব, যারা আমার কথা শুনে শুনছে, শুনেও মানে না আর নামাজ পড়ে না, এদেরকে আমি বদলা দেব, এদেরকে আমি এর সাজা দেব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এই হচ্ছে দশটি কাজ, যে কাজ করলে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। মনে রাখবেন, এই দশটি কাজে কখনো লিপ্ত হবেন না। যদি আপনি কখনো লিপ্ত হয়ে যান তাহলে আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন, এত কোনো সন্দেহ নেই। আপনাকে নতুন যদি আপনি জান্নাতের আশা করেন তাহলে আপনাকে আবার নতুন করে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করতে হবে। গতিকে সবসময় এই বস্তুর খেয়াল রাখবেন যাতে কোনো সময় এই দশটি কাজ কারো মাধ্যমে না হয়। আর সবাইকে জানার জন্য আমি তো বলবো যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবাই এই কাজগুলো থেকে বাঁচতে পারে, যাতে ইসলামের মধ্যে থেকে তাদের মৃত্যু তারা মৃত্যুবরণ করতে পারে। তার জন্য তাদেরকে জানার জন্য বস্তুটা শেয়ার করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। কেননা আজকাল আমাদের সমাজে অনেক মানুষ এই কাজে লিপ্ত হয়ে থাকে, যারা সুন্নাতের ইস্তেহজা করে, সুন্নাতের মজা মজা করায়, মানে ঠাট্টা করে। এমনিভাবে যেমন ধরেন কেউ যদি টাকনার উপরে যদি কাপড় পরে তাহলে তার সাথে অনেক মানুষ অনেক যুবককে ঠাট্টা করে, এটা আমাদের কানে এসেছে। ওদিকে এমন সুন্নাহকে ঠাট্টা করা কেউ ইসলাম থেকে বের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। গতিকে সবসময় এই কাজগুলো থেকে দূরে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কাজগুলো থেকে দূরে থাকার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।